ঝর্ণার উপরে যদি উঠতে চান তাইলে এই যে এই দিক দিয়া, এই জায়গাটা দিয়া, এই দিক দিয়া একেবারে ওই উপর পর্যন্ত পৌঁছতে পারবেন। এই যে মানে এই জায়গাটার পর্যন্ত যেতে পারবেন। যাই এদিক দিয়ে আরো ভিতরে যেতে পারবেন চাইলে, কিন্তু এখান দিয়ে ওঠাটা কিন্তু খুব সহজ একটা ব্যাপার না, খুব রিস্কি একটা ব্যাপার। দেখতে খুব সহজ মনে হইলেও দেখেন অনেক মানুষ ওইখানে যায় আটকে রয়েছে, ওই যে নামতে পারতেছে না, নামার সময় কি কষ্ট হইতাছে দেখছেন। তো যদি কেউ উপরে উঠতে চান ভাইবা চিন্তা উপরে উঠবেন, কারণ এদিক দিয়ে উপরে উঠলে আবার এদিক দিয়ে নামতে হইব।
কখনো ঝর্ণার পানি ডাকে নরম গলায়, আবার কখনো বিকেলের সূর্য ডুবে যায় কাদার রাজ্যে। সব জায়গা কি ঘুরে দেখা যায় শুধুই পথ মেপে? কিছু কিছু জায়গা থাকে যেগুলো অনুভব করতে হয় নিঃশব্দে, গাছের ছায়া, পাখির কিচিরমিচির আর ধীরে বইতে থাকা বাতাসের ভিতর দিয়ে। আজকে আমরা চলেছি এমন এক অভিযানে যেখানে ট্রেইল শেষ হয় না পাহাড়ে, বরং শুরু হয় অন্তরে। সীতাকুণ্ড ইকো পার্কের নির্জনতা, সহস্রধারা আর সুপ্তধারার ফিসফিসে জলছবি, আর শেষে গুলিয়াখালীর সীমানাহীন কাদা আর আগুন রঙা সূর্যাস্ত। শুরুটা হবে জঙ্গলের ভিতর দিয়ে, আর শেষটা হবে এমন এক জায়গায় যেখানে শব্দও থেমে যায় সৌন্দর্যের সামনে।
আসসালামু আলাইকুম, welcome back to the Voboghure. আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি সীতাকুণ্ড ইকো পার্কের গেটের সামনে। আর আজকের এই ভিডিওটাতে আমরা ইকো পার্কের দুই নির্জনতা ভেদ করে দুইটা ঝর্ণা এক্সপ্লোর করব, আর তার সাথে বাংলাদেশের one of the most uncommon sea beach গুলিয়াখালীর সৌন্দর্য উপভোগ করব। তো চলেন শুরু করা যাক।
৫০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ইকো পার্কে ঢোকার সাথে সাথে একটা অদ্ভুত প্রশান্তি ছুঁয়ে গেল, যেন শহরের কোলাহল থেকে এক লাফে এসে পড়েছি কোনো গোপন বনে। চারপাশে সবুজের পর সবুজ, পাতার ফাঁকে আলো এসে পড়েছে ঝিকিমিকি করে। গাছপালা এত ঘন, মনে হয় বাতাসও ধীরে চলতে শিখেছে এখানে।
চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত এই ইকো পার্কটি বাংলাদেশের অন্যতম প্রাচীন ও জনপ্রিয় বন ভ্রমণ কেন্দ্রগুলোর একটি। ২০০০ সালের দিকে পরিবেশ সচেতনতা এবং পর্যটনের বিকাশের উদ্দেশ্য নিয়ে প্রায় ৮০ হেক্টর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছিল এই বনাঞ্চলটি। এই ইকো পার্কের বনাঞ্চল হাজারো রকমের গাছগাছালি দিয়ে পরিপূর্ণ, যা বর্ষাকালে ধারণ করে এক অনবদ্য সবুজ রূপ। এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি আর ছোটখাটো বন্যপ্রাণীর নিরাপদ আবাস।
ইকো পার্কের এই ট্রেলটা ধীরে ধীরে কেমন যেন একটা মায়ার ভিতরে নিয়ে যেতেছে। একটা পর্যায়ে এসে মনে হইতেছে যে কোথায় যেতেছি কোনো ঠিকানা নাই, শুধু চারপাশ দেখতেছি, মাটির গন্ধ নিতেছি আর হাঁটতেছি।
ইকো পার্কে প্রবেশ করলেই আপনি অনুভব করতে পারবেন এক রেইন ফরেস্টের মতো পরিবেশ। ভেজা মাটির টাটকা গন্ধ, পাতার ফাঁক গলে আসা সূর্যের আলোর লুকোচুরি, পাখির অবিরাম ডাক আর গাছের ঘন ছায়া, সব মিলিয়ে যেন এক অন্য জগৎ। আর এই ভিন্ন জগতের মায়ায় বিলীন হয়ে আমরা ঠিক
এই জায়গাটাতে পৌঁছলাম। এইখান থেকে এদিক দিয়ে হইতেছে সুপ্তধারা ঝর্ণা, আর এদিক দিয়ে চলে গেছে সহস্রধারা ঝর্ণা। তো আমরা আগে সহস্রধারা ঝর্ণা যাব, সেখান থেকে ফেরার পথে সুপ্তধারায় যাব। তো আমরা প্রায় সহস্রধারা পর্যন্ত পৌঁছে গেছি। এদিক থেকে ডাইন দিকে সিঁড়িটা দিয়া নিচে যাওয়া লাগবো।
যা দিয়েছি তাই খা।
চল আঙ্কেল, পানি আছে? পানি আছে? যাওনি তুমি? যাওনি?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, তোর ভাবির মতো।
হন্ডে হন্ডে
হডে হডে দড়ে হডে দদি ঝড়।
350।
235টা আছে।
গুনছেন? কে গুনছে?
আমি।
আমরা 350।
কয়টা সিঁড়ি?
ভাই কইতাছে 235টা।
235টা। এখানে 235টা।
হ্যাঁ, মানে মোটে মিলে 350টা।
সব সর্বমোট 350।
হ্যাঁ।
তো এখন আরো 235টা বাকি আছে।
এখন আর 235টা বাকি আছে।
বাহ, নামতে তো কোনো সমস্যা নাই, উঠতে সমস্যা। উঠতে একটু না ভাই, একটু বেশি সমস্যা।
জাস্ট চারপাশের শব্দগুলো জাস্ট ফিল করেন, কি চমৎকার,
একদিন বুঝছেন ভাই, এমন একটা সময় আমু যেটা কেউ
একদম নির্জন,
না না
কিন্তু একটু নিচে মনে হইতাছে না আর এই পরিবেশটা থাকবো। অবশ্যই
ভাই আমরা আসছি যে কুমিল্লা থেকে, কুমিল্লা লাকসাম থেকে আসছি।
কুমিল্লা থেকে ট্রেনে আসছেন?
জি ভাইয়ের সাথে হঠাৎ করে দেখা।
লাকসাম ইয়া কোন ট্রেনে উঠছেন? তুর্না এক্সপ্রেসে?
হ্যাঁ হ্যাঁ
আমরা তুর্না এক্সপ্রেসে আসছি, তুর্না এক্সপ্রেসে আসছি। এই যে দিক দিয়ে সহস্রধারা ঝর্ণা দেখা যেতেছে, আমরা মোটামুটি শেষ প্রান্তে পৌঁছে গেছি। এখান থেকে এই দিক থেকে একটুখানি রাস্তা বাকি আছে। ওই যে ঝর্ণা দেখা যেতেছে।
খালি পায়ে যাবো।
ও ঠান্ডা ঠান্ডা। আয় বেটা কই যাস? আচ্ছা পরে হাঁটতেছে, আগে ঝর্ণা দেখি। ঝর্ণায় মনে হইতেছে অনেক মানুষ হইব, অনেক, মানে ঝর্ণার কাছাকাছিও যাওয়া যাবে না এমন মনে হইতেছে। পানি অবশ্য আছে। এই যে আইসা পড়ছি সহস্রধারা ঝর্ণাতে। অল্প পানি না, ভালোই পানি আছে।
ওপরের রাস্তা থেকে সিঁড়ি বেয়ে নেমে মাটির রাস্তা থেকে ঝিরিপথ ধরে বেশ খানিকটা হেঁটে অবশেষে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্যে।
এই যে সামনে যেটা দেখতে পারতেছেন এটাই সহস্রধারা। পাহাড়ের বুক চিরা যেন একটা ধারা নেমে আসছে, নামের মতোই একদম ঠিকঠাক। যদিও পানি তুলনামূলক কম, হয়তো সুপ্তধারাতে চেয়ে বেশি পানি হতে পারে। তো আমরা এখানে ভিজি নেই, সুপ্তধারাতে গিয়ে যদি পানি থাকে তাহলে ভিজুম, আর নয়তো ভিজুমই না, একেবারে এমনি হালকা পাতলা শরীর ভিজামু। এই তো।
সহস্র মানে হাজার, ধারা মানে প্রবাহ, অর্থাৎ হাজার ধারার প্রবাহ। পাহাড়ের বুকে ছোট ছোট শিলার গায়ে ভেঙে ভেঙে নেমে আসা পানির হাজারো ধারা একসাথে মিলে তৈরি করে এই দুর্দান্ত দৃশ্য। সহস্রধারার আসল সৌন্দর্য ফুটে ওঠে বর্ষায়, তখন এর গতি আরও প্রচণ্ড হয় আর চারপাশে ছড়িয়ে পড়ে ধোঁয়ার মতো কুয়াশা আর পানির ছিটা।
প্রকৃতি প্রেমীদের জন্য সহস্রধারা শুধু একটি ঝর্ণা নয়, এটি এক অদ্ভুত শব্দ ও দৃশ্যের অনুভব, যেইখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির এক রূপ কবিতার ভেতরে থাকবেন। এরপর সহস্রধারায় কিছু সময় কাটিয়ে বেরিয়ে পড়বেন সুপ্তধারার উদ্দেশ্যে।
তো সহস্রধারা থেকে বের হয়ে যেতেছি, এখানে আর সময় দিব না। এখন এখান থেকে বের হয়ে সরাসরি সুপ্তধারায় চলে যাব। থেকে ঝর্ণার শব্দ যেতেছে, ওই যে ঝর্ণা দেখা যেতেছে, অল্প অল্প দৃশ্যমান। এই যে ফাঁক দিয়ে দেখা যেতেছে, ক্যামেরাতে অবশ্য দেখা যাবে না।
যদি মোবাইল রাখে নাই না আমি দূরাত কি কোন বা এইসব জিনিস জীবনে করেছি।
মোটামুটি তো ভালোই দূর এখান থেকেও।
I direct I কেন
নামার সময় তো কোনো টেনশন নাই, আরামেই নাইমা যেতেছি। ওঠার সময় বোঝা যাইব কত ধানে কত চাল। ওই যে ওইদিকে
পানি টানি না, এটা কিনলে চিল্লা রে গুনে।
পানি টানি নাই।
না ভাই, উড়ে গেছি।
এখানে এই ঝিরিটা পার হওয়ার জন্য ছোট্ট একটা ব্রিজ, খুব সুন্দর। এই যে নিচের ঝিরিটা পার হওয়ার জন্য ব্রিজটা। আমরা ঝিরি পর্যন্ত পৌঁছে গেছি, বাকি পথটুকু এই ঝিরি ধরেই আগাইতে হইব। পানি অনেক কম রে।
শক্ত মাটি আছে, আমি চিন্তা চিন্তা আসেনি।
এদিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক দিয়ে চলে যাই।
এটা জিরি নেমো নেমন জিরি দে
যাউন থেকে তোলে দা নাকি?
নেমন এটা জিরি সে
কেউ যাউন থেকে তোলে দা নি?
হ্যাঁ,
আর সাইদি
ঝর্ণায় পৌঁছে গেছি। ওই যে দূরে দেখা যেতেছে।
ঝিরি ধরে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা বাঁকের পর নীরবতার বুক চিরে ভেসে আসে এক কোমল ঝর্ণার শব্দ। এ যেন নিজের অবস্থান গোপন রেখেই কাঁপিয়ে তোলে চারপাশ। সুপ্ত মানে লুকোনো বা ঘুমন্ত। নামের মতোই এই ঝর্ণাটা একেবারে গোপন কোণে যেন নিজেকে লুকিয়ে রেখেছে জঙ্গলের কোল ঘেঁষে। বর্ষাকালে এই ঝর্ণার রূপ আরও জাগ্রত হয়, পানির ধারা হয়ে ওঠে চঞ্চল, আর আশেপাশের গাছেরা যেন ভিজে সবুজের ছায়া হয়ে যায়। এই জায়গাটায় দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি আমাদের একটা শিক্ষা দিতে চায়। সব সৌন্দর্য চোখের সামনে থাকে না, কিছু সৌন্দর্য আবিষ্কার করতে হয়, ঠিক যেমন সুপ্তধারা।
যান যান, সমস্যা নেই। সুপ্তধারায়ও তুলনামূলক পানি অনেক কম, তবে সহস্রধারার চাইতে বেশি। আমি এখন ঝর্ণার একেবারে কাছে এসে পড়ছি, এদিক দিয়ে বেশি পানি পড়তেছে। তানভীর, সুপ্ত ধারা নিয়ে না সুপ্ত নিয়ে কি যেন কইলি একটু আগে?
না, এই জায়গার নাম সুপ্তধারা না?
হ্যাঁ, সুপ্তধারা ঝর্ণাটা
সুপ্ত না, সুপ্ত নাম আমি শুনছিলাম আমি কলকাতার একটা ট্রেডিশনাল একটা খাবার আছে শুক্তো।
কলকাতার খাবারের নাম সুপ্ত।
ওটা হইলো, ওটা তো সবগুলো সবজি মিক্স করে ওটা মাটির নিচে আর কি রান্না করা হয়।
মাটির নিচে,
মাটির নিচে ইয়ে করে চুলার মতো আর কি করে কয়লা টয়লা দিয়া হয়, এটা রান্না করা হয়, অনেকগুলো সবজি মিক্স করা।
মাটির নিচে পুইতা, হ্যাঁ কয়লা দিয়ে। আচ্ছা, কি হয়েছে তোমার? কি হয়েছে? সবাই অনেক টায়ার্ড। আসলে রাতের যে জার্নিটা হয়েছে ওটার এফেক্টটা মানে এমনিতে নর্মালি যদি এই ট্রেকিং তারপরে নামা ওঠা এগুলা তেমন একটা এফেক্ট করতো না, রাতের যে জার্নিটা পড়ছে শরীরের ওপর ওটা মানে খুব ভালো মতো এফেক্ট করছে। তার উপর সকালে আমরা রেস্ট নিতে পারিনি। সকালবেলা মানে এখানে পৌঁছাই আবার ওই চট্টগ্রাম স্টেশন থেকে এইখানে এসে পড়ছি, সীতাকুণ্ড এসে পড়ছি। তো সেই কারণে একটু বেশি টায়ার্ড। যাই হোক, ব্যাপার না এগুলা।
এগুলা আস্তে আস্তে আমাদের মানে অভ্যাস তো আছেই।
সীতাকুণ্ড ইকোপার্ক শুধুই একটি ভ্রমণের স্থান নয়, এটি প্রকৃতির সাথে একান্ত হওয়ার, নিজেকে নতুন করে আবিষ্কার করার একটি সুযোগ। যারা প্রকৃতির মাঝে হাঁটতে ভালোবাসেন তাদের জন্য এটি নিঃসন্দেহে এক চমৎকার অভিজ্ঞতা। দুপুর পেরিয়ে বিকেল দেখা যাচ্ছে, আর আমরা বনের ছায়া থেকে এবার চলছি কাদামাটি, লবণ জল আর ম্যানগ্রোভের উন্মুক্ত অভিজ্ঞতার দিকে। ইকো পার্কের গেট থেকে 400 টাকায় একটা সিএনজি নিয়ে আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে।
কই যেতেছস? গুলিয়াখালী।
তো ফাইনালি আমরা এসে পড়লাম আমার দেখা বাংলাদেশের সবচাইতে সুন্দর সি বিচগুলোর মধ্যে একটা গুলিয়াখালী সি বিচে।
এই বিচটা একটু ভিন্ন। এখানে শুধু সমুদ্র না, আছে বিস্তৃত সবুজ ঘাসে ঢাকা কাদামাটি আর গাছের শিকড় ভরা এক ধরনের ছোট ম্যানগ্রোভ জঙ্গল। পায়ের নিচে মাটির নরম নরম টান, মাথার উপর খোলা আকাশ, আর মাঝে মধ্যে পানির গর্তে ছায়া পড়ে সৃষ্টি হয় এক অদ্ভুত দৃশ্য।
এই জায়গাটাতে আসলে প্রথম যেটা ফিল হইব যে এইটা সি বিচ আর ম্যানগ্রোভ বনের মাঝামাঝি কোনো একটা জিনিস। ঝড়ের সময় পানি মোটামুটি ওই উপরে উঠা যায়, অবশ্য ভাটা চলতেছে এখন, যার কারণে পানি ওই যে দূরে।
ভ্রমণ পিপাসুদের মাঝে এটি গ্রিন বিচ হিসাবেও পরিচিত, কারণ জোয়ারের সময় সমুদ্র যখন এসে ধাক্কা দেয় এই ঘাসে ঢাকা মাটির ওপর, তখন মনে হয় যেন সবুজের মধ্যে ঢেউ খেলে যাচ্ছে, আর গোটা গুলিয়াখালী তখন হয়ে ওঠে এক নিঃশব্দ সিনেমা, যার পরিচালক শুধুই প্রকৃতি।
ওপাশে কাদা, মাঝে কতখানি বালু, আবার এই পাশে কাদা। এমন কাদাওয়ালা বিচ খুব কমই দেখছেন, আমি তো দেখিনি। এখনো পানি কমে গেছে। আমরা জুতা যখন এখানে রাখছি তখন পানি ছিল এইদিকে, তখন পানি কমে গেছে। এই জায়গাটা মোটামুটি শক্ত আছে বিচে আসার জন্য। এই যে মাঝের এই জায়গাটুকু, এই অংশটুকু, তারপরে এই যে এই অংশটুকু, এটা একেবারে কাদা মাটি, মানে আঁটু পর্যন্ত পা ঢুকা যায় মাঝে মাঝে। এই যে দেখেন কত বড় পা ঢুকে গেছে। আইয়া, অবশেষে পানি পর্যন্ত পৌঁছে এলাম। সূর্যটা আস্তে আস্তে নিচে নামতাছে, আর সেই সাথেই পুরো জায়গাটার রঙও বদলে যাচ্ছে। গুলিয়াখালীর রূপও যেন আর কি সূর্যাস্তের মতোই ধীরে ধীরে খুলে পড়তে শুরু করতেছে চোখের সামনে। ওদিকে একটা রংধনু দেখা যাইতেছে, ক্যামেরাতে অবশ্য বোঝা যাবে না, হালকা হালকা বোঝা যাইতেছে। ওই যে
এইখানে না আছে রিসোর্ট, না আছে কোলাহল। এখানে যে আসে সে প্রকৃতির নিস্তব্ধতা খুঁজতেই আসে।
কি করছস তোরা? ছবি তোলা হয়েছে? ছবি তুলতে গিয়ে কি করছে দেখেন। এখন ধুবি কই এগুলা? খুইলা খুইলা কি করবি? ওই যে আরেকটা এখনো ওই যা রইছে।
ভ্রমণ মানে কষ্ট, আনন্দ, আবার কখনো হঠাৎ হাসির গল্প। আর আজকে গুলিয়াখালীর কাদা সেই গল্পের হিরো।
গুলিয়াখালীতে প্রথমবার আসলে মনে হতেই পারে যে এমন বিচ আর কোথাও নেই, কিন্তু রিসেন্টলি বরগুনার একটা বিচ খুব পরিচিতি পাইছে। সে বিচটার নাম হচ্ছে নিদ্রা সমুদ্র সৈকত। নিদ্রা বিচ মানে সমুদ্র সৈকতটা অনেকটা দেখতে গুলিয়াখালীর মতোই, কিন্তু আসলে গুলিয়াখালীর সৌন্দর্য সম্পূর্ণ আলাদা, এর সাথে আর কোনো কিছুর তুলনা হয় না। তো আমরা নিদ্রা বিচে এখনও যাইনি, ইনশাল্লাহ ঘুরতে ঘুরতে একদিন নিদ্রা বিচও দেখা হয়ে যাব।
সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে নামতেছে, আকাশ রং বদলাইতেছে সোনালি থেকে কমলা, তারপর লালচে একটা নীরবতা। পানির গায়ে সেই রং ছড়িয়ে পড়তেছে নিঃশব্দে, এ যেন ক্যানভাসে তুলির শেষ টান। গুলিয়াখালীর বাতাস তখন আর শুধু বাতাস না, সে একটা গান হয়ে যায়, মনকে ধীর করে দেয়, ক্লান্তিকে ভাসিয়ে নেয়।
সূর্য প্রায় ডুইবা গেছে, আর সূর্যর সাথে সাথে আমরাও এখান থেকে বিদায় নিতেছি, মানে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হইতাছে পরবর্তী ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, প্রকৃতির কাছাকাছি থাকবেন, আর মোস্ট ইম্পর্টেন্টলি ভবঘুরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
এইখানে সূর্য ডোবে খুব ধীরে, মনে হয় সময়ও থেমে গেছে কিছুক্ষণের জন্য। চোখের সামনে একটা দিন হারিয়ে যাচ্ছে, আর সেই হারিয়ে যাওয়াটাই যেন হয়ে উঠেছে দিনের সবচেয়ে সুন্দর দৃশ্য। এই সূর্যাস্ত শুধু দেখা যায় না, অনুভব করতে হয় গভীরভাবে, নীরবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন, যদি কখনো এমন সিচুয়েশনে পড়ে থাকেন কমেন্টে জানাতে পারেন। আর আমাদের সাথে Voboghure হয়ে ঘুরে বেড়াতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।